Manikganj ৩ আসন থেকে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হয়েই চমক দেখালেন আফরোজা খানম রিতা। স্বাধীনতার পর এই আসনেই তিনিই প্রথম নারী সংসদ সদস্য হিসেবে বিজয়ী হওয়ার গৌরব অর্জন করেছেন। তিনি বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। মঙ্গলবার ১৭ ফেব্রুয়ারি বিকেলে নতুন মন্ত্রিসভায় সদস্য হিসেবে শপথ নিয়েছেন তিনি। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে আফরোজা খানমকে মন্ত্রী হিসেবে শপথ নেওয়ার জন্য আমন্ত্রণ জানানোর পর থেকেই Manikganj জেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মাঝে ব্যাপক উচ্ছ্বাস দেখা দিয়েছে। মুন্নু গ্রুপ অব ইন্ডাস্ট্রির চেয়ারম্যান আফরোজা খানম বিএনপির চেয়ারম্যানের উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং জেলা বিএনপির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। গত ১২ ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে ১,৬৭,৩৪৫ ভোট পেয়ে বিশাল ব্যবধানে জয়ী হন তিনি। তার বাবা প্রয়াত বিশিষ্ট শিল্পপতি হারুনুর রশিদ খান মুন্নু ছিলেন Manikganj ২ ও ৩ আসনের চারবারের সংসদ সদস্য এবং সাবেক মন্ত্রী। বাবার হাত ধরেই রাজনীতিতে হাতেখড়ি হওয়া আফরোজা খানম ২০০১ সালে নির্বাচনে বাবার প্রধান সমন্বয়কারী হিসেবে রাজনৈতিক যাত্রা শুরু করেন। এরপর জেলা ও রাজধানী ঢাকায় দলীয় বিভিন্ন কর্মসূচিতে নেতাকর্মীদের নিয়ে অংশ নেন তিনি। আফরোজা খানম ২০০৮ সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে Manikganj ২ আসনে ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করেন। পরে ২০১০ সালে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য নির্বাচিত হন। এর পরের বছরে ২০১৩ সালে জেলা বিএনপির সভাপতির দায়িত্ব পালনের মধ্য দিয়ে তিনি তৃণমূলে জনপ্রিয় হয়ে ওঠেন।